আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালিদের কাছে খুবই প্রিয় জিভে জল আনা স্বাদে চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। কোনো রকম নারকেলের দুধের ঝামেলা ছাড়াই কম সময়ে ও সহজেই দারুণ মজার চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে নিয়েছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন এই সহজ চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে ছশো গ্রাম মিডিয়াম সাইজের গলদা চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে একবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে আমি কাঁচি দিয়েই মাছগুলোকে পরিষ্কার করে নেব, তবে আপনাদের বটি দিয়ে সুবিধা হলে বটি দিয়েও পরিষ্কার করে নিতে পারেন। মাছের এই ছোট ছোট পাগুলো বা সুরগুলোকে এইভাবে কাঁচি দিয়ে কেটে নেব আর চোখ দুটোকেও কেটে ফেলে দেব। সরু লম্বা সুরগুলো যেগুলো আছে সেগুলোকেও কেটে ফেলে দিলাম। আর মাথার উপরে যে শক্ত কাঁটা অংশটা আছে এইভাবে কাঁচি দিয়ে কেটে নিলাম। মাথার ভিতরে একটা ময়লার থলি থাকে, এটাকে বার করে ফেলে দিতে হবে। আর বার করে নেওয়ার সময় একটু সাবধানেই বার করতে হবে, কারণ মাথার মধ্যে অনেকটাই ঘেনু থাকে, যেন মাছের মাথার ঘেনুটা বেরিয়ে নেওয়া যায়। দেখুন বার করে নিয়েছি। এবার কাঁচির সাহায্যে মাছের এই পিঠের উপরে একটু এইভাবে কিছুটা বরাবর কেটে নেব। নিয়ে উপর থেকে আমি অল্প কিছুটা শক্ত খোসা ফেলে দেব। ফেলে দিলে কি হবে, মাছের মধ্যে সমস্ত মশলা যেতে পারবে। আর এইভাবে চিড়ে নিয়েছি। এই পিঠের উপরে একটা সরু সুতোর মতো ময়লার অংশ থাকে, এটাকে টেনে বার করে ফেলে দিতে হবে। দেখুন বার করে নিয়েছি। আর লেজের দিকে একটা উপরের দিকে এইভাবে একটা শক্ত অংশ থাকে, ওটাকেও ফেলে দিতে হবে। কেটে ফেলে দিয়েছি, একটা পরিষ্কার করে নিয়েছি। বাকিগুলো আমি একই রকমভাবে কেটে পরিষ্কার করে নেব। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সমস্ত মাছগুলো একই রকমভাবে পরিষ্কার করে নিয়ে দুইবার জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আন্দাজ মতো লবণ আর আন্দাজ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে উল্টে পাল্টে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট ম্যারিনেশনে রাখবো। ততক্ষণে আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ ভাঙা কাজু আর দেব এক টেবিল চামচ পোস্তদানা। ভাঙা কাজু না থাকলে গোটা কাজু দশ থেকে বারো পিস দিয়ে দেবেন। প্রথমে শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে আমি অল্প একটু জল দিচ্ছি, দিয়ে মিহি করে একদম পেস্টটা বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি। একটা বাটিতে আমি ঢেলে রাখছি। এই একই মিক্সিং জারেই আমি আরও একটা মশলা বানিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন। আমি এখানে রসুন দিয়েই আজকের মালাইকারিটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আদাও দিয়ে দিতে পারেন। এখানে যদি আদা দেন তাহলে হাফ ইঞ্চ পরিমাণ আদাও দিয়ে দিতে পারেন। আর দুটো বড় সাইজের পেঁয়াজ ছিলে এভাবে রাফলি কুচিয়ে নিয়েছি। এবার রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে মিহি করে পেস্ট বানিয়ে রেডি করে নিয়েছি। এবার গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে আন্দাজ মতো সরিষার তেল দিয়ে চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেব। দুটো ব্যাজে চিংড়ি মাছ ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিয়েই উঠিয়ে নেব। দুটো ব্যাজে চিংড়ি মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। এই একই কড়াইতেই আরও কিছুটা আমি সরিষার তেল দিয়ে দিলাম। নিজেদের আন্দাজ মতো তেল বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন। তেল গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দেব একটা জয়িত্রীর অর্ধেকটা, বড় এলাচের অর্ধেকটা আর দুটো লং, দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর ছোটো এক টুকরো ডালচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ভরা হওয়া শুরু হলেই আগেই যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সব দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। কয়েক মিনিট নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব আন্দাজ মতো লবণ, আর কালারের জন্য দেব কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো আর quarter teaspoon Kashmiri red chilli powder. এতে কিন্তু ঝাল হবে না, কালারটা সুন্দর হবে। আর এক টিস্পুন ধনে গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলা দিয়ে একবার ভালোভাবে নেড়ে নিয়ে আরও অল্প একটু আমি হালকা গরম জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আগেই যে বাদাম আর পোস্ত বেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কয়েক মিনিট কষিয়ে নিচ্ছি। আর বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। কয়েক মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়ে চার টেবিল চামচ ফেটানো টক দই দিয়ে দিলাম। আগেই টক দইটাকে আমি ফেটিয়ে রেডি করে রেখেছিলাম। আর অবশ্যই রুম টেম্পারেচারে থাকা টক দই দিতে হবে। ফ্রিজে থাকলে রান্না করে নেওয়ার অন্তত এক ঘন্টা আগে বার করে রাখবেন, তারপর ফেটিয়ে রান্নাতে ব্যবহার করবেন। অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। এইভাবে ধাপে ধাপে যদি মশলা কষিয়ে নেওয়া হয় তাহলে রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো হবে।
দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। এবার আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি লিকুইড প্যাকেট দুধ আগেই জাল করে রেখেছিলাম, সেখান থেকেই আমি তিন কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি আর হাফ কাপ জল। তবে নিজেদের আন্দাজ মতো দুধ জল মিলিয়ে দিয়ে দিতে পারেন, যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন। আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার একবার ভালোভাবে নেড়ে নিয়ে গ্রেভিটাকে ফুটতে দেব। হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আগেই যে চিংড়ি মাছগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সমস্ত চিংড়ি মাছগুলোই দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ থেকে যে জুসটা বেরিয়েছে এই জুসটাও দিয়ে দিলাম।
এই চিংড়ি মাছের জুসের মধ্যেও কিন্তু অনেক টেস্ট থাকে, তাই এই জুসটা দেওয়ার চেষ্টা করবেন।
খুব ভালোভাবে নেড়ে নিয়ে ফুটতে দেব ছয় থেকে সাত মিনিট। প্রায় সাত মিনিট পর দেখুন গ্রেভি অনেকটাই ঘন হয়ে এসছে। এই পর্যায়ে যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী গ্রেভি রেখে নামিয়ে নেবেন। এখানে আমি দিচ্ছি কোয়ার্টার টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো আর হাফ টিস্পুন ঘি। ঘি গরম মশলা গুঁড়ো দেওয়ার পর একবার ভালোভাবে নেড়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। তারপর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো। রেডি হয়ে গেল জিভে জল আনা স্বাদে চিংড়ি মাছের মালাইকারি। দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার। আমার মতো করে অন্তত একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। আজকের এই সহজ চিংড়ি মাছের মালাইকারি রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।